আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন ম্যাথ ভিডিও ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. আজকে আমরা অনুশীলনী 9.2 ত্রিকোণমিতির মানের ব্যবহার, এইটার একটা সৃজনশীল প্র্যাকটিস করব, কারণ তোমাদের এখন রিভাইজ ক্লাস চলছে। তো আমরা এখন শিট অনুসারে সৃজনশীল প্র্যাকটিস করব। তোমাদেরকে স্কুল থেকে এরকম একটা 9.2 এর শিট দেওয়া হয়েছে এবং তোমরা এই শিটটা ই-কেয়ার থেকেও ডাউনলোড দিতে পারবে। তো আমরা এই 9.2 এর যে শিট আছে সেই শিটের 2 নাম্বার সৃজনশীল আজকে সলভ করব। তোমরা দেখতে পাচ্ছ যে বোর্ডে 2 নাম্বার সৃজনশীলটা তোলা আছে। তো আসো আমরা প্রথমে সৃজনশীলটা দেখি। এখানে প্রশ্নটা আগে দেখি কি লেখা আছে। তো প্রশ্নে বলা আছে cot a plus b equal to 1 এবং cot a minus b equal to √3। এটা হচ্ছে উদ্দীপক, cot a plus b এবং a minus b এর মান দেওয়া আছে। ক নাম্বার প্রশ্ন হচ্ছে a plus b O a minus b এর মান কত। এই উদ্দীপক থেকে বের করতে হবে a plus b R a minus b, এটাই হচ্ছে ক নাম্বার। খ নাম্বার হচ্ছে a minus b equal to যদি থিটা হয় তবে দেখাও যে cos 2 theta এবং cos theta plus sin 2 theta into sin theta equal to cos theta, এটা আমাদেরকে দেখাতে হবে। এটা গেল খ নাম্বার। গ নাম্বার হচ্ছে 3 sin c plus 5 sec c plus 1 equal to 0 হলে a plus b plus c নির্ণয় করো। A plus b plus c এটার মান নির্ণয় করো। এই হচ্ছে উদ্দীপক। তো আমরা এটার সলভে আসি। প্রথমেই ক নাম্বার দিয়ে আমরা শুরু করছি। ক নাম্বারে বলা আছে cot a plus b equal to 1। তো যেটা দেওয়া আছে সেটা আমরা থেকে শুরু করি। দেওয়া আছে cot a plus b equal to 1। এখান থেকে আমরা পাবো cot a plus b equal to cot। তো আমাদের চিন্তা করতে হবে যে cot কত ডিগ্রির মান 1। তো কটের মানগুলো আমরা খেয়াল করি, এটা হচ্ছে ট্যানের বিপরীত। কট 0 ডিগ্রি মান হচ্ছে অসংজ্ঞায়িত, যেটা ট্যান 90 ডিগ্রি মান অসংজ্ঞায়িত। কট 30-এর মান হচ্ছে √3, যেটা ট্যান 60-এর মান √3। কট 45-এর মান 1, যেটা ট্যান 45-এর মানও 1। কট 60 ডিগ্রির মান 1/√3, যেটা ট্যান 30 ডিগ্রির মান 1/√3।
কট 90 ডিগ্রির মান 0, যেটা হচ্ছে tan 0 ডিগ্রির মান 0। তাহলে আমরা 1, এটা কত ডিগ্রির মান পাচ্ছি? 1 আমরা পাচ্ছি 45 ডিগ্রির মান। তাহলে এখান থেকে অতএব a plus b equal to আমরা পাচ্ছি 45। এটা হচ্ছে এক নাম্বার, উভয় পক্ষ থেকে কট বাদ, a plus b equal to 45। এবং আরেকটা কি আছে, আরেকটা দেওয়া আছে হচ্ছে কট এ মাইনাস বি, এটা ইকুয়াল টু দেওয়া আছে √3। তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে যে কট কত ডিগ্রির মান √3। তো একটু আগে আমরা বললাম সাইন ট্যান 60-এর মান √3 আর কট তাহলে কত হবে 30-এর মান √3। তো √3-এর জায়গায় আমরা বসাতে পারি কট 30। অতএব এখান থেকে আমরা পাবো a minus b equal to 30 বা 30 ডিগ্রি। এক নাম্বার, দুই নাম্বার, দুইটা সমীকরণ পেলাম। আর আমাদের কিসের মান বের করতে বলছে? এ প্লাস বি আর এ মাইনাস বির মান বের করো। থেকে এ প্লাস বি এবং এ মাইনাস বির মান বের হয়ে গেল। এটা হচ্ছে আমাদের ক নাম্বারের অ্যান্সার। এ প্লাস বির মান 45, এ মাইনাস বির মান হচ্ছে 30, 30। আমরা এখন খ নাম্বার শুরু করছি। খ নাম্বারে কি বলা আছে? A minus b equal to যদি থিটা হয় তাহলে দেখাও যে cos 2 theta into cos theta plus sin 2 theta into sin theta equal to cos theta, এটা দেখাতে হবে। তো ক হতে আমরা এ মাইনাস বির মান কত পেয়েছি? ক হতে a minus b equal to আমরা পাইছি 30 ডিগ্রি। আর এখানে কি বলা আছে? আবার উদ্দীপকে প্রশ্নে দেওয়া আছে a minus b equal to theta. তাহলে দুটো থেকে আমরা পাই অতএব theta equal to 30 degree. A minus বির মানটা যদি আমরা থিটা বসিয়ে দিই তাহলে থিটা ইকুয়াল টু 30 ডিগ্রি। এখন থিটা ইকুয়াল টু 30 ডিগ্রির জন্য আমরা লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দুইটা কাজ করব, লেফট হ্যান্ড সাইড এবং right hand side. Left hand সাইডে কি আছে? Cos 2 theta into cos theta plus sin 2 theta into sin theta equal to cos 2 theta। এখানে আমরা মান বসিয়ে দিই, থিটার মান cos 2 into থিটার মান হচ্ছে 30 ডিগ্রি, এটা ব্র্যাকেট দিলাম কারণ একটার জায়গায় দুইটা মান আসছে, ইন্টু cos এখানে 30 ডিগ্রি হবে plus sin 2 into 30 into sine 30। তো cos কত ডিগ্রি হচ্ছে এটা? 60 ডিগ্রি হয়ে যাচ্ছে, আর এখানে cos 30 degree plus sine 60 degree sine 30 degree. এবার আমাদের আসতে হবে সাইন এবং কসের যে মানগুলো আছে, আমরা মনে করে দেখি সাইন এবং কসের মানগুলো। সাইন 0 ডিগ্রির মান 0 আর কস 90 ডিগ্রির মান 0। সাইন 30 ডিগ্রির মান 1/2 আর কস 60 ডিগ্রির মান 1/2। সাইন 45-এর মান 1/√2, কস 45-এর মান 1/√2। সাইন 60 ডিগ্রির মান √3/2, কস 30 ডিগ্রির মান √3/2। সাইন 90 ডিগ্রির মান 1, কস 0 ডিগ্রির মান 1। তাহলে প্রথমে আছে কস 60 ডিগ্রি, অর্থাৎ যেটা সাইন 30 ডিগ্রির মান 1/2। তারপরে আছে কস 30 ডিগ্রি, কস 30 ডিগ্রির মান হচ্ছে সাইন 60 ডিগ্রির মান, অর্থাৎ √3/2 প্লাস সাইন 60 ডিগ্রির মান √3/2 ইন্টু হচ্ছে কস 30 ডিগ্রি 1/2। তাহলে এখানে আসবে √3/4 প্লাস √3/4। লসাগু করলে হবে 2 √3/4, যেহেতু দুইটাই √3/4, তাই 2 √3/4। এটা কাটাকাটি করলে কত হবে? √3/2। আমাদের রাইট হ্যান্ড সাইডে কি আছে? কস থিটা আছে, থিটা কত? 30 ডিগ্রি। তাহলে কস 30 ডিগ্রি মান কি আসলে √3 হয়, সেটা আমরা একটু খেয়াল করি। আমরা রাইট হ্যান্ড সাইড দিয়েও করতে পারি যে right hand side equal to cos theta equal to cos 30, আর কস 30-র মান কিন্তু √3/2। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড মিলে গেল, এটা should. এই ছিল খ নাম্বার। এরপরে আমরা আসছি গ নাম্বারে। ক নাম্বারের কথাটা মনে রাখতে হবে যে আমরা এ প্লাস বির মান কত পেয়েছি, এ মাইনাস বির মান কত পেয়েছি, এটা মনে রাখতে হবে, এটা লাগবে। আর যখন তোমরা পুরো অঙ্কটা কোথাও করবে তখন তো অবশ্যই ক নাম্বারটা দেখলেই বুঝতে পারবে। এখানে কি বলা আছে? 3 tan square c minus 5 sec c plus 1 equal to 0। এটা একটা সমীকরণ, ত্রিকোণমিতিক সমীকরণ, ট্যান সাইন এগুলো, ট্যান সেক এগুলো ত্রিকোণমিতিক অনুপাত। তো এখন আমাদের চেষ্টা করতে হবে যে সবগুলোতে একটাই নিয়ে আসা, যেহেতু সমীকরণ সমাধান করতে হবে, দ্বিঘাত সমীকরণ নিয়ে আসতে হবে। তো সেক যেটা আছে শুধু এটাকে কিন্তু পরিবর্তন করা এত সহজ না, 1 বাই কস হবে, করে লাভ নাই। কিন্তু আমরা ট্যান স্কোয়ারকে করতে পারি সেক স্কোয়ার মাইনাস 1। ট্যান স্কোয়ারের সূত্র কি? Sec square minus 1। তাহলে আমরা এখানে ট্যান স্কোয়ারের সূত্র বসিয়ে দিই Sec square C minus 1 minus 5 sec C plus 1 equal to 0। 3 দিয়ে গুণ করলে হবে 3 sec square C minus 3 minus 5 sec C plus 1 equal to 0। এটাকে আমরা এখন যোগ বিয়োগ করে মিডিল ফ্যাক্টর করলে হবে 3 sec square C minus 5 sec C plus এই 2 আর 1 মিলে হবে -2, -2 equal to 0। এখন বিয়োগ করে 5 মিলাতে হবে, 3 আর 2 গুণ করলে হয় 6, 6কে বিয়োগ করে 5 মিলাতে গেলে এটা হবে 6 1কে 6, 6 থেকে 1 বাদ দিলে 5, মিডিল ফ্যাক্টর। তো আমরা 5কে ভাঙলাম -6, বড়টা মাইনাস হবে -6 sec C plus হচ্ছে শুধু একটা sec C, 6 1কে 6 আর 6 থেকে 1 বাদ দিলে 5, -2 ইকুয়াল টু 0। এখান থেকে 3 sec C common, তাহলে থাকে sec C minus 2, এখানে plus 1 common, sec C minus 2 equal to 0। তাহলে sec C minus 2 into হচ্ছে 3 sec C plus 1 equal to 0। দুইটা রাশির গুণফল শূন্য আসছে, তাহলে হবে হয় sec C minus 2 equal to 0 অথবা 3 sec C plus 1 equal to 0। তো এখান থেকে আমরা পাবো হচ্ছে sec C equal to 2, sec কত ডিগ্রির মান 2, sec কার বিপরীত, sec হচ্ছে কসের বিপরীত, cos 30 ডিগ্রির cos 60 ডিগ্রির মান হচ্ছে 1/2, তাহলে sec 60 ডিগ্রির মান হবে 2। অতএব সি ইকুয়াল টু এখানে আমরা পেলাম 60 ডিগ্রি, আর এইখানে sec C equal to পাওয়া যাবে -1/3। এটা গ্রহণযোগ্য নয়, কারণ সেকের কোনো মান মাইনাস নাই। কেন নাই? সিকে বলা আছে সূক্ষ্মকোণ, যেহেতু সি সূক্ষ্মকোণ তাই এটা গ্রহণযোগ্য নয়। সূক্ষ্মকোণের মধ্যে কোনো মাইনাস নাই, সব প্লাস মান। আচ্ছা, আর ক হতে আমরা এ প্লাস এর মান কত পেয়েছি? আবার ক হতে A plus B equal to আমরা পেয়েছিলাম 45 ডিগ্রি। তাহলে অতএব A plus B plus C equal to 45 plus 60 equal to 105 degree. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
তো আশা করি সবাই বুঝতে পারছো অঙ্কটা। তো এইটা হচ্ছে শোকের মাস, আগস্ট মাস। এই মাসে 15 তারিখে অর্থাৎ গতকাল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই গতকালকের 15ই আগস্ট তার মৃত্যুবার্ষিকী। তিনি জাতির জনক ছিলেন, বাঙালি জাতির জনক। মুক্তিযুদ্ধের যে ডাক দিয়েছিলেন তিনি, তার ডাকে সবাই সর্বশ্রেণীর লোক সাড়া দিয়ে দীর্ঘ 9 মাস যুদ্ধের পরে আমরা পেয়েছি বাংলাদেশ। এজন্য তাকে ভোলার নয়, এই জন্য আমরা তার শোকেও শোকাহত হচ্ছি। তার জন্য আমরা ভালো কামনা করছি, আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেন এবং তাকে যেন তার পুরস্কার প্রতিদান দান করেন। তো আজকের ক্লাস এখানে শেষ করছি। আর তোমাদের হোমওয়ার্ক হচ্ছে 1 নাম্বারটা, 1 নাম্বার সৃজনশীল কোথাকার শিটে, যে শিটটা আমি দেখালাম 9.2 এর যে শিট আছে, এই শিটের 1 নাম্বার সৃজনশীল হচ্ছে তোমাদের হোমওয়ার্ক। সবাই হোমওয়ার্ক করে ফেলবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।